একজন গরিব কৃষকের একটি ছাগল ছিল। সেই ছাগলটি হঠাৎ করে একটি মানব শিশুর জন্ম দিয়েছিল এবং এই কারণে সেই গ্রামে এই ঘটনাকে নিয়ে পুরো তোলপাড় শুরু হয়ে গিয়েছিল। গ্রামের সমস্ত মানুষ সেই কৃষকের বাড়িতে ভিড় জমিয়েছিল এবং এই খবর শুনে অনেক সাংবাদিকরাও সেখানে হাজির হয়েছিল। কি করে একটি ছাগল মানুষের জন্ম দিতে পারে, মানুষের শিশুর জন্ম দিতে পারে, এই ঘটনার সম্পর্কে সেই কৃষক ব্যক্তিকে বিশেষভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সেই কৃষক ব্যক্তি এমন কিছু তথ্য দিয়েছিল যে তথ্য শোনার পর সেখানে থাকা সাংবাদিক এবং এলাকাবাসীর সকলের চোখ কপালে উঠে যায়। প্রিয় বন্ধুরা, সেই সাথে অবাক হবেন আপনারা সকলেই, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অবিশ্বাস্য কাহিনী সম্পর্কে বলতে চলেছি যে ধরনের কাহিনী হয়তো আপনি ইতিপূর্বে কোথাও কখনোই শুনেননি। তবে এই কাহিনীটি পাকিস্তানে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সেই সাথে এই ঘটনা সম্পর্কে সকলেই অবগত হয়েছে। ইন্টারনেটে ব্যাপক আকারে ভাইরাল হওয়া এই কাহিনীটি আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে শুনে আসি গরিব কৃষক ব্যক্তির সেই ছাগলটি কি করে একটি মানব শিশুর জন্ম দিয়েছিল, আসলে কি ঘটেছিল সেই ছাগলটির সাথে। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের একটি ছোট্ট গ্রাম, যেখানে বসবাস করতেন নিজামুদ্দিন নামের একজন কৃষক। তার পরিবার ছিল একেবারেই ছোটখাটো। অনেক আগেই পিতামাতাকে হারিয়েছেন তিনি। তিনি তার স্ত্রী এবং এক কন্যাকে নিয়ে তার বাড়িতে থাকেন। তার স্ত্রী অনেক কষ্টে এবং অনেক দিন ধরে কিছু কিছু টাকা জোগাড় করে তার স্বামীকে কিছু টাকা দিয়ে বলেছিলেন, আপনি এই টাকা নিয়ে বাজারে যান এবং একটি ছাগল ছানা কিনে নিয়ে আসুন। ছাগল ছানাটি ছোট হোক, তাতে কোনো সমস্যা নেই। সেই ছাগল ছানাটিকে আমরা লালন পালন করে বড় করে তুলব এবং সেই ছাগল ছানা একদিন বড় হয়ে ছানা প্রসব করবে এবং সেখান থেকে আমাদের আয়ের একটা উৎস তৈরি হবে। সুতরাং আপনি এই টাকাগুলো মেহেরবানি করে আপনার কাছে নিন এবং এবং আজই হাটে গিয়ে একটি ছাগল ছানা কিনে নিয়ে আসুন। স্বামী তার স্ত্রীর এই কথা শুনে আবেগে কান্না করে দিলেন। তিনি কখনো কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীর কাছে টাকা রয়েছে আর তার স্ত্রী সংসারের থেকে খরচ বাঁচিয়ে আস্তে আস্তে করে এই টাকাগুলো জমা করেছে। তিনি আবেগে কান্না করেছিলেন, সেই সাথে আনন্দেও কান্না করেছিলেন। যাই হোক বন্ধুরা, সেই কৃষক ব্যক্তি নিজামুদ্দিন সেদিন চলে গিয়েছিল ছাগলের হাটে। সেখানে গিয়ে তিনি অনেকগুলো ছাগল দেখতে লাগলেন। তিনি যে ছাগলগুলো দেখছিলেন প্রত্যেকটা ছাগলই তার বাজেটের বাহিরে ছিল, মানে প্রত্যেকটা ছাগলই বড় ছিল, মোটা তাজা ছিল।
তিনি সাহস পাচ্ছিলেন না যে একটি ছাগলের দাম জিজ্ঞেস করার। হঠাৎ করে তিনি বাজারের এক কোণে গিয়ে দেখলেন একজন ব্যক্তি একটি ছোট্ট ছাগল ছানা নিয়ে দাঁড়িয়ে আছে। সেই ছাগল ছানাটির দাম জিজ্ঞেস করতেই দাম দরে তার সাথে একেবারেই মিলে গেল, মানে তার বাজেট অনুযায়ী এই ছাগলটিকে তিনি কিনতে পারবেন। তারপর তিনি অত্যন্ত আনন্দিত মনে ছাগল ছানাটি কিনে তিনি সরাসরি বাড়িতে চলে আসলেন এবং তার স্ত্রীকে ডাকতে লাগলেন। স্ত্রী তাড়াতাড়ি করে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলো এবং স্বামীর হাতে সেই ছাগল ছানা দেখে অত্যন্ত আনন্দিত হয়ে গেল। স্ত্রী সেই ছাগল ছানাটিকে দেখে নিজেও আবেগে কান্না করে দিলেন। তিনি ভাবলেন তার স্বামী তার মনের ইচ্ছা পূরণ করেছে এবং স্বামীকে অসংখ্য ধন্যবাদ জানালেন এবং এটাও বলল যে আপনার এটাকে লালন পালন করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনি খেতে খামারে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আমি এটাকে লালন পালন করতে পারবো, এটা নিয়ে আপনার একদমই চিন্তা করতে হবে না। নিজামুদ্দিন বললেন, আমি এটা নিয়ে ভাবিও না, কারণ তুমি যেহেতু টাকা জমা করে এটাকে কিনতে পেরেছ, সুতরাং তুমি এটা লালন পালন করার মন মানসিকতা রাখো, এটা আমি বুঝতে পেরেছি অনেক আগেই। সেদিন তাদের পরিবারে একটা আনন্দের ঝড় বয়ে গেল। গরিব মানুষের আনন্দ এমনই হয়, কিছু কিছু সময়ে ছোট ছোট জিনিসের কারণেই গরিবের ঘরে অনেক আনন্দিত হয়, যা বিলাসবহুল রাজপ্রাসাদে থাকা কিছু ধনাঢ্য ব্যক্তিদের মনেও এত আনন্দ থাকে না। যাই হোক প্রিয় বন্ধুরা, নিজামুদ্দিন মিয়ার সংসারটা খুব কষ্টে এবং দুঃখে সবসময় কাটত। নিজামুদ্দিনের নিজের কোনো জমি ছিল না, তিনি পরের জমিতে কাজ করে মাইনে পেতেন এবং সেটা দিয়ে বাজার সদাই করে তার সংসারটাকে কোনো রকমে চালিয়ে নিচ্ছিলেন। এভাবে দেখতে দেখতে তাদের সেই ছাগল ছানাটি একসময় প্রাপ্তবয়স্ক হয়ে গেল এবং অনেক বড় সাইজের একটি ছাগল হয়ে গেল। মানুষ তার ছাগলটিকে দেখে আফসোস করত এবং বলতো, নিজামুদ্দিন, তোমার ছাগলটা তো বেশ মোটা তাজা হয়েছে, একটা সময় একেবারেই ছোট ছিল, কিন্তু এখন তো দেখা যায় বেশ ভালোই মোটা তাজা বানিয়েছ। কি খাওয়াও এই ছাগলকে? তুমি তো নিজেই ভালো মন্দ খেতে পারো না, তাহলে ছাগলকে কি খাওয়াও? এরকম নানা রকম ভাবে মানুষ নিজামুদ্দিনকে ক্রিটিসাইজ করত। কিন্তু নিজামুদ্দিন সবসময় ধৈর্য ধারণ করত, কেননা তার মনে কোনো অহংকার ছিল না। নিজামুদ্দিন ছিল সাদামাটা মনের একজন মানুষ। এভাবে মানুষজন নানা রকম কথাই তাকে বলতো। গরিব মানুষ, মানুষের কথায় কোন কথার কি উত্তর দিবে, এই কারণে আবার একটা সময় তাকে যদি মানুষ কাজে না নেয়, সেজন্য সবসময় চুপচাপই থাকতেন।
গরিব মানুষকে কত মানুষ তো কত কথাই বলে, তাই বলে কি উত্তর দেওয়া যায়? সবসময় সহ্য করে থাকতে হয়। সমাজের কিছু মানুষই আছে এরকম, গরিবদেরকে মানুষই মনে করে না। এটা একদমই ঠিক নয়, এটা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করবেন না। যাই হোক প্রিয় বন্ধুরা, এভাবে ছাগলটি আস্তে আস্তে বড় হতে হতে অনেক বড় হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ছাগলটি একবারও হিটে আসেনি। মানে ছাগলটি গর্ভবতী হওয়ার আগে যে একটা হিট আসে সেটা এখন পর্যন্ত আসলো না। নিজামুদ্দিন এটা নিয়ে অনেক মন খারাপ করলেন। তার স্ত্রীর সাথে উঠানে বসে গল্প করলেন। তার স্ত্রীকে বললেন, দেখো তুমি তো অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা এবং ইচ্ছা নিয়ে এই ছাগলটিকে আমাকে দিয়ে কিনে এনেছিলে। ছাগলটিকে আমরা যথাযথ যত্ন এবং ভালোবাসা দিয়ে আগলে রেখে লালন পালন করেছি। ছাগলটি মাশাআল্লাহ অনেক দেখতে শুনতে ভালো, মোটা তাজাও হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ছাগলের মধ্যে তেমন কোনো ভালো লক্ষণ আমরা দেখতে পেলাম না। এখন পর্যন্ত ছাগলটার হিট আসলো না। তাহলে কিভাবে ছাগলটা প্রেগনেন্ট হবে আর কিভাবেই বা সে বাচ্চা প্রসব করবে, কিছুতেই কিছু বুঝতেছি না। নাকি এই ছাগলটাকে বিক্রি করে দিয়ে বাচ্চা সহ একটা ছাগল কিনে আনবো? তখন তার স্ত্রী বলল, না প্রিয় স্বামী, অনেক আশা এবং ইচ্ছা নিয়ে এই ছাগলটিকে আমরা কিনেছি, আমরা এটাকে লালন পালন করব। প্রয়োজন হলে আরও অনেক দিন লালন পালন করব, দেখি ভাগ্যে কি আছে আর কি হয়। নিজামুদ্দিনের ছাগলটি এমন শিকারী একটি ছাগল ছিল, নিজামুদ্দিন মাঠে গেলে পাশেই সেই ছাগলটি গিয়ে বসে থাকত। নিজামুদ্দিন কোথাও হেঁটে হেঁটে গেলে পিছনে পিছনে ছাগলটি হেঁটে হেঁটে যেত। তার অনুগত্যশীল একটি ছাগল ছিল। এ কারণেও নিজামুদ্দিনকে অনেক মানুষ অনেক ক্রিটিসাইজ করেছে, মানে এরকম বলেছে, কি ব্যাপার নিজামুদ্দিন, ছাগল তোমার এতদিন হয়ে গেল এখন পর্যন্ত কোনো ছানা প্রসব করলো না, কারণটা কি? আর এই ছাগলকে কি তুমি কোনো কিছু খাওয়াও নাকি? ছাগলটি এত মোটা হয়ে যাচ্ছে, আর এত মহাব্বত কেন তার সাথে তোমার? যেখানেই যাও সাথে করে নিয়ে যাও, মনে হয় তোমার দ্বিতীয় স্ত্রী, এরকম একটা ভাব নিয়ে তুমি ছাগল নিয়ে চলাফেরা করো। আরে বোকা নিজামুদ্দিন, পারলে এই ছাগলটাকে বিক্রি করে দাও। এই বন্ধা ছাগল দিয়ে তোমার কখনোই কোনোদিন লাভ হবে না, এটা কখনোই ছানা প্রসব করবে না। সুতরাং এটাকে হাটে নিয়ে বিক্রি করো, তাতে তোমার কাজে আসবে। ভালো কথা বললে তো আজকাল মানুষ বুঝেই না, আর মনে করে খারাপ যুক্তি দিয়েছি। এরকম নানা রকম কথা নিজামুদ্দিনের প্রায় প্রত্যেক দিনই শুনতে হতো। কিন্তু নিজামুদ্দিন সেদিকে ভ্রুক্ষেপ করতেন না, তিনি তার মতো চলাফেরা করতেন। মানুষ কত কিছুই তো বলে, সেগুলো কি আর শোনা যাবে? তাই তিনি তার ছাগলটিকে নিয়েই সন্তুষ্ট ছিলেন। তিনি চিন্তা করতেন, টাকা পয়সাই কি সব? এই ছাগলের সাথে যে আমাদের পরিবারের একটা মহাব্বত আছে, এটা কি টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যাবে? যাই হোক, আমার ছাগল বাচ্চা প্রসব করুক বা না করুক, আমি এটাকে লালন পালন করতেই থাকব, ভাগ্যে যা আছে তাই হবে। এভাবে চলে গেল আরও তিন চার মাস। হঠাৎ করে একদিন ছাগলটি ম্যাঁ ম্যাঁ করে চিল্লাতে লাগলো। আর তখনই নিজামুদ্দিনের স্ত্রী নিজামুদ্দিনকে ডাক দিয়ে বলল, ওগো শুনছ, ছাগলটির মনে হয় হিট এসেছে, তুমি এই ছাগলটিকে একটি পাঠা ছাগলের কাছে নিয়ে যাও এবং সেখানে গিয়ে তুমি সেই ছাগলটির সাথে মিটিং করিয়ে আনো, যাতে করে ছাগলটি আমাদের গর্ভবতী হয়। তারপর নিজামুদ্দিন চলে গেল একটি পাঠা ছাগলওয়ালা ব্যক্তির কাছে এবং সেখান থেকে ছাগলটিকে দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে আসলেন। এভাবে তার ছাগলটি প্রেগনেন্ট হয়েছিল, কিন্তু এই ছাগলের পেট থেকে যে এরকম একটি শিশুর জন্ম হবে তখন পর্যন্ত নিজামুদ্দিন জানত না। ছাগলটি দিন দিন মোটা হয়ে গেল এবং পেট ভারী হতে লাগলো। একটা সময় সেই দিন চলে আসলো যেদিন ছাগলটি তার ছানাকে প্রসব করেছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই যে ছাগলটি তিনটি ছানা প্রসব করেছিল। এর মধ্যে দুইটি ছিল ছাগল ছানা আর একটি ছিল মানব শিশু। এটা দেখে নিজামুদ্দিনের গলা শুকিয়ে গেল। তার স্ত্রী অনেক ভয় পেয়ে গেল। গ্রামের আশেপাশের বাড়ির মহিলারা এসে জমা হয়ে গেল। এই দৃশ্য দেখে তারা অবাক হয়ে গিয়েছিল এবং মুহূর্তের মধ্যেই পুরো গ্রামে এই ঘটনার বিবরণ ছড়িয়ে পড়ল। গ্রামের সমস্ত মানুষ নিজামুদ্দিনের বাড়িতে এসে ভিড় করতে লাগলো, কেন নিজামুদ্দিনের ছাগল মানব শিশু জন্ম দিল? এই খবর শুনে গ্রামের যত মানুষ ছিল সবাই এসে নিজামুদ্দিনের বাড়িতে ভিড় জমাতে লাগলো। অনেকেই বলতে লাগলো, হ্যাঁ, এইবার বুঝতে পেরেছি নিজামুদ্দিন কেন এতদিন তার ছাগলটিকে বিক্রি করেনি। নিজামুদ্দিনের এই ছাগলের সাথে অবৈধ সম্পর্ক ছিল, এ কারণেই তো ছাগলটি মানব শিশুর জন্ম দিয়েছে। তা না হলে কেন ছাগলের পেট থেকে মানব শিশু জন্ম নিবে? এই ঘটনা আরও লজ্জিত করে তুলল নিজামুদ্দিনকে। নিজামুদ্দিন সারা জীবন মানুষের কাছ থেকে যত কষ্ট পেয়েছে এবং যত রকম ক্রিটিসাইজমূলক কথা শুনেছে তাতে তার একদমই কষ্ট লাগেনি, কিন্তু এখন মানুষ তাকে যে অপবাদ দিচ্ছে সেটা আর তিনি নিতে পারছেন না। একেবারে মনে হচ্ছে মাটি ফাঁক হয়ে গেলে তিনি যেন মাটির নিচে চলে যায়, তবুও তার এই রকম কথা সহ্য হচ্ছে না, কেননা তিনি একজন সৎ চরিত্রবান ব্যক্তি আর তাকে এত বড় মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, তাও আবার একটি পশুর সাথে। এই লজ্জা তিনি লুকাতে পারছেন না। তারপর তার স্ত্রীও তাকে সন্দেহ করতে লাগলো, কি ব্যাপার, ঘটনা তো আসলেই সত্যি, আমার স্বামী তো ছাগলকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, মাঠে নিয়ে যেত, ঘাস খাওয়াতো এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। ছাগল কেন মানব শিশুর জন্ম দিবে? এটা তো সত্যি অবিশ্বাস্য একটি ঘটনা। তারপর সেই গ্রামের কিছু ছেলেপেলেরা সাংবাদিককে কল করে নিয়ে এসেছিল। কয়েকটা টিভি চ্যানেলের সাংবাদিকও সেখানে উপস্থিত হয়ে গেল এবং সাংবাদিকরা জিজ্ঞাসা করল, নিজামুদ্দিন সাহেব, কি ব্যাপার, ঘটনা কি? মূল ঘটনা আমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করুন। আপনাকে নিয়ে আমরা আজকে নিউজ করার জন্য এখানে এসেছি। তখন নিজামুদ্দিনের গলা আরও শুকিয়ে গেল। তিনি কি থেকে কি বলবেন? আর এই ঘটনার কারণে গ্রামের সমস্ত লোক তো জড়ো হয়েছে হয়েছেই, পাশাপাশি মিডিয়ার লোক সহ চলে এসেছে। তিনি যা সত্যি আজকে তাই বলবেন, মানুষ যাই ভাবে ভাবুক না কেন তিনি সমস্ত ঘটনাই খুলে বলবেন। তারপর তিনি বললেন, এই এই ঘটনা, আমার স্ত্রী টাকা পয়সা জমিয়ে একটা ছাগল কেনার জন্য আমাকে টাকা দেয় এবং সেই টাকা দিয়ে আমি ছাগল কিনি। ছাগলটির অনেক বয়স হওয়ার পরও ছাগলটি প্রেগনেন্ট হচ্ছিল না। অনেক দিন পর আমরা আমাদের আশার আলো দেখতে পেলাম এবং ছাগলটি প্রেগনেন্ট হয়েছিল। আর এভাবেই আজকে এই ছাগলটি সন্তান প্রসব করেছে। গ্রামের সমস্ত মানুষ আমার বাড়িতে জড়ো হয়েছে। আমাকে মানুষ বাজে বাজে মন্তব্য করছে, মানুষ আমাকে সন্দেহ করছে, কিন্তু আমার ভেতরে তেমন কোনো খারাপ কিচ্ছু নেই। ছাগলটির সাথে আমার মনিব এবং পশুর যে সম্পর্ক সেটাই আছে, তার সাথে আমার অবৈধ কোনো সম্পর্ক নেই। একটা পশুর সাথে একটা মানুষ কিভাবে খারাপ কিছু করতে পারে? আমি তো একজন মুসলিম, আমার ইমান আছে, আমি কখনোই এই ধরনের কোনো কাজ করতে পারি না। তখন মিডিয়ার লোকদের সন্দেহ হলো, নিজামুদ্দিনের এত কনফিডেন্স কেন? যেহেতু তিনি জোর গলায় এভাবে কথা বলছে, সুতরাং তার ভেতরে দোষ নাও থাকতে পারে। তারপর মিডিয়ার লোকজন বলল, আচ্ছা ঠিক আছে, এই ছাগলটির ডিএনএ টেস্ট করা হবে এবং এটাকে পরীক্ষায় নেওয়ার পর বোঝা যাবে মূল কাহিনী আসলে কি হয়েছে। সেই সাথে ছাগলটিকে সহ পরীক্ষা করা হলো। এরপর দেখা গেল মূলত এটা একটা ছাগল ছানাই ছিল, যার আকৃতি ছিল বিকলাঙ্গ, তার মুখটা ছিল গোলাকার, যার কারণে দেখে মনে হচ্ছিল যে এটা একটা মানব শিশু। মূলত এটা কোনো মানব শিশু ছিল না, এটা ছাগলের একটা বিকলাঙ্গ টাইপের, মানে প্রতিবন্ধী টাইপের একটা শিশু ছিল, যার মাথাটা গোল হওয়ার কারণে মানুষ ভাবছিল যে কিছুটা মানুষ হয়েছে আর কিছুটা ছাগলের আকৃতি পেয়েছে। মূলত এটা মানব শিশু, কিন্তু তাদের ধারণা ছিল সম্পূর্ণই মিথ্যা এবং বানোয়াট এবং ভুল। তারপর সাংবাদিকরা সেই নাসিরউদ্দিনকে নিয়ে নিউজ করেছিল যে এটা সম্পূর্ণ নাসিরউদ্দিনের উপর মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া একটা ঘটনা, সুতরাং নাসিরউদ্দিনের কোনো ভুল এখানে হতেই পারে না এবং তিনি খুব ভালো মনের একজন মানুষ। তারপর নাসিরউদ্দিনের পরিবারের হালচাল দেখে তাকে অনেক অনুদান দেওয়া হয়। তিনি একজন গরিব মানুষ ছিলেন, গরিব কৃষক ছিলেন, কিন্তু তার ন্যায় নীতি ছিল অনেক ভালো। তিনি একজন সৎ চরিত্রবান ব্যক্তি ছিলেন। সেই কারণে সেই চ্যানেলের পক্ষ থেকে তাকে কিছু অনুদান দেওয়া হয় এবং তাকে দুইটি বড় বড় গরু কিনে দেওয়া হয়। এমন দুইটি গরু কিনে দেওয়া হয় যে গরুর দুধ বিক্রি করা যায়, আর এই গরুর দুধ বিক্রি করে যাতে নাসিরউদ্দিন স্বাবলম্বী হতে পারে এ কারণেই তাকে সেই গরু দুইটি কিনে দেওয়া হয়। এই ঘটনার কারণে গ্রামের মানুষজন বলাবলি করছিল, নাসিরউদ্দিনের তো সারা জীবন খারাপ চাইলাম, এবার চেয়েছিলাম যে নাসিরউদ্দিন যেন লজ্জায় মুখ দেখাতে না পেরে গ্রাম ছাড়া হয়, কিন্তু আমরা খারাপ করতে গিয়ে নাসিরউদ্দিনের ভালো করে ফেললাম। মূলত আল্লাহ তাআলা যাকে সম্মান দান করেন তার সম্মান পৃথিবীর কেউ ছিনিয়ে নিতে পারে না। নাসিরউদ্দিনকে আল্লাহ তাআলা সম্মানিত করেছিলেন এবং পুরস্কৃত করেছিলেন। তার সততার পুরস্কার আল্লাহ তাআলা নিজেই দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এমন ঘটনা হয়তোবা আপনি কখনোই শুনেননি, আমিও এই ধরনের ঘটনা কখনোই শুনিনি। তবে পাকিস্তানি একটি ইউটিউব চ্যানেল এরকম ঘটনার একটি ভিডিও ছেড়েছে, সেই ঘটনা থেকে আপনাদেরকে এই ঘটনাটি শোনালাম। ঘটনা কতটুকু সত্য সেটা আমার জানা নেই, সম্ভবত ঘটনাটি একটি কাল্পনিক ঘটনা, কিন্তু ঘটনাটি আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় মেসেজ দেয়। আর সেটা হচ্ছে, আপনাকে অবশ্যই ন্যায় নীতি নিয়ে জীবন যাপন করতে হবে, আপনাকে অবশ্যই পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং সৎ পথে চলতে হবে। তবে আপনি কখনোই লজ্জিত হবেন না এবং কখনোই আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।